নমস্কার বন্ধুরা, এসপি কুকিং হাউসে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে একটা রেসিপি নিয়ে আমি চলে এসেছি। আজকে রথযাত্রা, আজকে রথযাত্রার স্পেশাল আজকে আমি চিকেন বিরিয়ানি আর চিকেন চাপ তৈরি করে আপনাদের দেখাবো। চিকেন বিরিয়ানির জন্য আমি এখানে ভাতটা অলরেডি করে নিয়েছি। এখানে আমি 1 কিলো মাংস নিয়েছি আর চিকেন চাপের জন্য আমি ক পিস মাংস নিয়েছি। আমি এরকম সাইজের চিকেন চাপের জন্য মাংস নিয়েছি। তাহলে বন্ধুরা আমার সাথে থাকুন, পুরো ভিডিওটা দেখতে থাকুন। প্রথমে আমি চিকেনের বিরিয়ানিতে দেওয়ার জন্য মশলাটা ভেজে নেব। দেখুন বন্ধুরা, আমি চিকেন বিরিয়ানিতে মশলা দেওয়ার জন্য এখানে কি কি নিয়েছি। দারচিনি, জয়িত্রী, জয়ফল, যে সাহাজিরে, সাহামরিচ এখানে আমি ভেজে নেব। আমি দারচিনিটা, জায়ফলটা ভেজে নেবো, জয়িত্রীটাও দিয়ে দেবো। আমি খুব অল্প জালে মশলাটা ভেজে নেবো। আর গরম মশলাটা ভাজা হয়ে গেছে, এবার আমি সাহাজিরে সাহামরিচটাও ভেজে নেবো। মশলাটা ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে ফেলবো মশলা। একটু মশলাটা বেটে নিয়েছি। এখানে আমি কড়াইতে তেল বসিয়ে দিয়েছি। বেরেস্তা ভাজার জন্য আমি পেঁয়াজটা দিয়ে দেবো। পেঁয়াজটা একটু বাদামি কালার করে ভেজে নিচ্ছি। বন্ধুরা বেরেস্তাটা ভেজে নিয়েছি, কত মুচমুচে হয়েছে দেখুন। বিরিয়ানিতে দেওয়ার জন্য আলুটাও ভেজে নেবো। দেখুন বন্ধুরা, এবার আমি চিকেনটা তৈরি করে নেবো। চিকেনটা তৈরি করার জন্য তেলে সামান্য একটুখানি গোটা জিরে দেবো, পেঁয়াজ রসুন আদা বাটা করেছি দিয়ে দেবো। একটু ভাজা ভাজা হয়নি, পেঁয়াজ রসুনটা ভাজা হয়ে গেছে, এবার চিকেনটা দিয়ে দেবো। চিকেনের মধ্যে লবণ দেবো পরিমাণ মতো, সামান্য একটু হলুদ গুঁড়ো দেবো। এবারে আমি চিকেনটা, বন্ধুরা আমি চিকেন চাপ করার জন্য এখানে আমি কী কী মশলা নিয়েছি। এখানে নিয়েছি চার মগজ নিয়েছি, এখানে কাজু বাদাম নিয়েছি, এখানে পোস্ত নিয়েছি। এবার আমি মশলাগুলো বেটে নেবো। চিকেন চাপ করার জন্য আমার এইটুকুনি মশলাই যথেষ্ট। এবার আমি বেটে নেবো। বন্ধুরা চিকেনটা হাফ কষানো হয়ে গেছে, এবার জিরে আর গোলমরিচের পেস্টটাও দিয়ে দিচ্ছি। এবার আরেকটু কষিয়ে নেবো। বন্ধুরা এবার চিকেন চাপ, চিকেনের মধ্যে আমি কিছু মশলা তৈরি করে নেবো। আমি চিকেনটাকে দেখুন কীরকম করে ফেলে ফেলে নিয়েছি যাতে সব মশলাগুলো এর মধ্যে ঢোকে। এর মধ্যে আমি পেঁয়াজের পেস্ট করে রেখেছি, পেঁয়াজের পেস্টটা দিয়ে দেবো, আদা রসুনের পেস্টটা দিয়ে দেবো। এখানে যে মশলাটা আমি কাজু বাদাম, চার মগজ আর পোস্ত বেটে রেখেছি এটাও দিয়ে দেবো। সাদা তেল দেবো। এই চিকেন চাপটা আমি সাদা তেল দিয়েই করবো। লঙ্কার গুঁড়ো দেবো, পরিমাণ মতো লবণ দেবো, সামান্য একটু গোলাপ জল দেবো।
সামান্য কেওড়া জল। এবার ভালো করে ম্যারিনেট করে নেবো। চিকেনটা দিয়ে তেল ছেড়ে গেছে, আমি এতে লঙ্কা হলুদ সব দিয়ে দিয়েছি। এবার আমি অল্প করে জল দেবো। চিকেনটা একটু কষা কষা ভাবেই হবে, বিরিয়ানিতে দেবো বলে। দেখুন বন্ধুরা, এবার চিকেন চাপের চিকেনগুলো আমি তেলে ভেজে নেবো, ভালো করে লাল লাল করে ভেজে নেবো। বন্ধুরা, চিকেন চাপের চিকেনটা আমার ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেবো, বাদ বাকিগুলো ভেজে নেবো আমি এরকম করে।
দেখুন বন্ধুরা, আমি এবার সাজ বিরিয়ানিটা সুন্দর করে সাজিয়ে নেব। এখানে আমি ঘিটাকে গরম করে নিয়েছি, 2 চামচ ঘি আমি হাঁড়ির ভেতর দিয়ে ঘিটাকে চারিদিকে আমি মাখবার আমি তেজপাতাগুলো এইভাবে সুন্দর করে নিচটায় সাজিয়ে দেবো, কারণ হাঁড়ির নিচে যেন পোড়া না লাগে। ভেজে রাখা আলুগুলো একটু সাজিয়ে দেবো। এবার আমি একটু ভাত এরকমভাবে ছড়িয়ে দেবো, পেঁয়াজের ব্রেস্তা ছড়িয়ে দেবো। এখানে চিকেন কষাটা এইভাবে দিতে হবে। এবার আমি একটু ঘি ছড়িয়ে দেবো 2 চামচ মতো। এবার বিরিয়ানির মশলাটা ওপর থেকে ছড়িয়ে দেবো। এইভাবে আমাকে থাকে থাকে সাজিয়ে নিতে হবে। আমার বিরিয়ানিটা সুন্দরভাবে হাঁড়িতে সাজানো হয়ে গেছে। এবার এদিকে
এখানে আমি কিছুটা আমুল দুধ নিয়ে নিয়েছি। আমুল দুধের মধ্যে অল্প করে সেন্ট দেবো, সামান্য একটু কালার দেবো। বিরিয়ানিতে বেশি কালার দিলে ভালো লাগে না। গোলাপ জল দেবো অল্প করে, ভালো করে মিশিয়ে নেবো।
দেখুন বন্ধুরা, আমুল দুধটা গোলা হয়ে গেছে। এবার আমি এর ভেতর দিয়ে এইভাবে ঢেকে 10 মিনিট নিবো আজে বসে।
তারপর আমার সব ভাজা হয়ে গেছে। এবার কড়াইতে আমি ঘি দিয়ে দেবো, আর সামান্য একটুখানি সেই ভাজা তেলটাই দিয়ে দেবো। এই চিকেনের যে গ্রেভিটা, এটাই আমি দিয়ে দেবো। বন্ধুরা, গ্রেভিটা দিয়ে আমার তেল ছেড়ে গেছে। আমি সামান্য একটু লবণ দেবো। আমি চিকেনটা যখন ম্যারিনেট করেছিলাম তখন লবণ দিয়ে দিয়েছি, সামান্য দেবো। আর সামান্য একটু লঙ্কার গুঁড়ো দেবো। আমি লঙ্কার গুঁড়ো দিয়েও ম্যারিনেট করে নিয়েছিলাম। এই মশলার জলটা দিয়ে দেবো। ঠিক আছে, এবার চিকেনের পিসগুলো ভেজে রাখা চিকেনের পিসগুলো আমি দিয়ে দেবো। এবার অল্প করে আমি জল দেবো, একটু ফ্রাই টাইপের হবে। এবার একটু ফুটুক। দেখুন বন্ধুরা, আমার চিকেন চাপটা দিয়ে তেল ছেড়ে গেছে, আমার চিকেন চাপটা পুরো তৈরি হয়ে গেছে। আমি সামান্য একটুখানি গরম মশলা দিয়ে দেবো। বন্ধুরা, বিরিয়ানিটা আমি ভাপে বসিয়ে দিয়েছি। আমি কোনো রকম আটা ফাটা চাপা দিইনি, আমি এই নোড়াটা চাপা দিয়ে দিয়েছি। 15 থেকে 20 মিনিট আমার ভাপ হবে। দেখুন বন্ধুরা, আমার বিরিয়ানিতে ভাপ উঠে গেছে, কত সুন্দর কালারটা হয়েছে দেখুন। আর এদিকে চিকেন চাপটা।
আমার ভিডিওটা কেমন হলো আপনারা জানাবেন অবশ্যই। যদি ভালো লাগে কমেন্ট করে জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত।